যার কাছে আমরা দোয়া করছি তিনি তো একবার বললেন না বান্দা তোমার জন্য দোয়া করা চলবে না, বান্দা তুমি দোয়া করে কি করবে, বান্দা তুমি দোয়া করে তোমার লাভ হবে না, বান্দা তুমি সকালে দোয়া করো বিকালে দোয়া করতে পারবে না, বান্দা তুমি নামাজের আগে দোয়া করো নামাজের পরে দোয়া করতে পারবে না। আল্লাহ বলেননি বান্দা তুমি রাত্রিতে দোয়া করতে পারো, তুমি দুপুরে দোয়া করতে পারো না, গাছে চেপে দোয়া করতে পারো না, মাটি দেওয়ার পরে দোয়া করতে পারো না, মাটি দেওয়ার আগে দোয়া করতে হবে, নামাজের মধ্যে দোয়া করতে হবে, নামাজের বাইরে দোয়া করতে পারবে না। এই কথা আল্লাহ নয়, তার বান্দার হবে কেন? আল্লাহ যখন মুতলাক আয়াত করেছেন আপনাকে মুকাইয়াদ করার কোনো অধিকার নাই। মুতলাক আয়াতকে মুকাইয়াদ করা এটা কোরআনের উপর জিয়াদতি করা হবে। তাই ভাই, কোরআন যদি একদিকে যায়, গোটা দুনিয়ার মৌলবি যদি আরেকদিকে যায়, সুন্নিদের একটাই স্লোগান যে আমরা জান দিতে পারি, কোরআন ছাড়তে পারি কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে।
না। এইদিকে
হাদিসের মধ্যে আছে আহলুল বিদাই কিলাবু আহলিন নার, বিদাতি মানুষরা হলো, বিদাতি মানুষরা হলো জাহান্নামের কুকুর। জাহান্নামের কি কুকুর?
কুকুর,
বুঝেন আপনারা কি কুকুর কাকে বলে? কুত্তাকে, কুত্তাকে, হ্যাঁ কুত্তাকে। হাদিসের মধ্যে আছে, রাগ করিয়েন না বা, রাগ করিয়েন না বা, না, হাদিসের মধ্যে আছে যে আহলুল বিদাই কেলাবু আহলিন নার, আপনার যাহা বিদাতকারীরা হলো জাহান্নামের কুকুর, জাহান্নামের কুকুর।
কুকুর
আপনি একটু ফর্মালিটি পুরো করুন। দ্বিতীয় হাদিসে আছে কুল্লু বিদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, কেউ যদি কোনো আপনার কুল্লু বিদাতিন দালালা, যে কোনো বিদাতে দালালা করবে, এই ব্যক্তি যাবে কোথায়? জাহান্নামে। এই ব্যক্তি যাবে কোথায়? বিদাতের উপর আমার একটা 2 ঘন্টার লেকচার আছে, বিদাতের ক্লাসিফিকেশন হবে কি হবে না, 2 ঘন্টার লেকচার আছে ইউটিউবে, একটু দেখে নেবেন ভাই, যারা আপনারা ইউটিউব দেখেন একদম বিদাতের কমপ্লিট বুঝতে পারবেন।
জাহান্নামে,
আল্লাহ রাসূল বলেছেন যারা গুমরাহি বিদাত করবে, না জায়েজ বিদাত করবে, এরা যাবে কোথায়?
জাহান্নামে।
এরা না কোথায় যাবে? জাহান্নামে। মুসলমান এক হাদিস থেকে বোঝা গেল বিদাত করলে জাহান্নামে যাবে, এক হাদিস থেকে বোঝা গেল বিদাতকারীরা হলো জাহান্নামে কুকুর। এবার আপনি রেগুলেশন লাগান তাদের কথা মোতাবেক, তারা বলছে ফরজ নামাজের পরে দোয়া করাটা হলো বিদাত। দোয়া করাটা কি?
বিদাত
ছাড়ছে ছাড়ছে ছাড়ছে, তার মানে ওটাকে বিদাতে কাবিরা মনে করছে, খারাপ বিদাত মনে করছে। খারাপ বিদাত যদি হয়ে থাকে, এইটা যদি বিদাত হয়ে থাকে ফরজ নামাজ বা দোয়া করা, তাহলে বলুন তো ভাই, তাদের যেই মৌলবীগুলো দোয়া করেছে এরা জাহান্নামের কুকুর হবে কি হবে না?
হবে,
আরে তাদের কথা মতো হবে কি হবে না?
হবে,
আরে তাদের মৌলবী, যেই মৌলবীগুলো দোয়া করে করে মারা গেল, আপনাকে তাহলে বলতে হবে আপনি কতটা সাচ্চা পাক্কা মানুষ বুঝে যাবে যে আমাদের যতগুলো মৌলবী গেছে মরে দোয়া করতে করতে আহলে হাদিসের মৌলবী, সমস্ত আহলে হাদিসের মৌলবী হলো জাহান্নামের কুকুর। এই কথা বলা উচিত কিনা?
উচিত কিনা? অথচ অথবা বলতে হবে যে আমাদের যতগুলো মানুষ আপনার দোয়া করে করে মারা গেছে ফরজ নামাজের পর, সেই সমস্ত মানুষ সব জাহান্নামে গেছে, একটাও জান্নাতে যায়নি, যায়নি, যায়নি। এই কথা বলা উচিত কিনা? আপনি দেখবেন মুমতাজুল ইসলাম হোক, ব্রাদার রাহুল হোক, যদি স্টেজের উপরে এই কথা বলে দেয়, আমাদের পূর্বে যতগুলো মৌলবি, আর বলাই উচিত, আমাদের পূর্বে যতগুলো মৌলবি দোয়া করে করে মারা গেছে, ওই সমস্ত মৌলবি হলো জাহান্নামের কুকুর অথবা জাহান্নামী, তারা জাহান্নামে গেছে, জান্নাতে যায়নি।
উচিত।
দেখবেন এই মুমতাজুল ইসলাম আর ব্রাদার রাহুলের মতো যতগুলো আহলে হাদিস আছে, তাদের মুখে পাবলিকে জুতা মারবে।
জি।
মারবে কি মারবে না ভাই?
ঠিক।
এই সত্য কথা বলার যখন সাহস নাই, বিদাত বিদাত করো কেন ভাই? নিজে যখন বিদাতি হয়, নিজে যখন বিদাতি হয়, তখন বিদাত ছাড়া কেউ কিছু দেখতে পায় না।
জি।
তাই ভাই আহলে হাদিস আপনাকে বলতে চাই, খবরদার হুঁশিয়ার, নাম দিয়েছেন আহলে হাদিস, কাজটা তো আহলে হাদিস করুন।